তো গাইজ এই ভিডিওটা দেখছেন একটা লোকের হাতে একটা বাবল রয়েছে আর সেই বাবলটাকে লাথি মারছে, এদিক ওদিক করছে, তাও ফাটছে না। আর লোকের হাতে এই জিনিসটা কি? এইটা হলো একটা সলিউশন যেটার এর উপরে লাগিয়ে ফু দিচ্ছে আর এরকম ধরনের বাবল হয়ে যাচ্ছে। আর বাবলগুলো কিন্তু একদমই ফাটছে না, অনেকটা আমাদের সেই ন্যানোটেপের মতন। আর এই লোকটার কথা অনুযায়ী এই জিনিসটা শুধুমাত্র হরিদ্বারে পাওয়া যায়। আর এই এই প্রোডাক্টটা হলো একটা ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, আর এটা আশেপাশে কোনো মার্কেটে পাওয়া যায় না। সত্যি বলতে আমি আশেপাশে মার্কেটগুলো খুঁজেছি, সত্যি আমি পাইনি, কিন্তু আপনাদের জন্য আমি খুঁজে খুঁজে একটা জায়গা থেকে সেটা বের করেছি, আর সেটা হলো অ্যামাজন। কিন্তু অ্যামাজন থেকে যেটা আমার কেনা পড়েছে সেটা অনেকটা বেশি, চারটে টিউবের দাম পড়েছে আমার দুইশো কুড়ি টাকা। আর সেটা আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, আর সেটা হলো এই যে গাইস, তো দেখতেই পাচ্ছেন এখানে চারটে টিউব রয়েছে, মাত্র চারটে ছোট ছোট টিউব, যেইগুলোর দাম পড়েছে আমার পঞ্চান্ন টাকা করে। জাস্ট ইমাজিন গাইস, এইগুলোর দাম আমার পঞ্চান্ন টাকা করে পড়েছে। মানে সত্যি বলছি একদম লুটে নিয়েছে আমাকে, কিন্তু আপনাদের জন্য এইটুকু কোনো ব্যাপারই না। তো চলুন আজকের ভিডিওতে আমরা এইটাকে ট্রাই করে দেখবো যে ওরকমভাবে আমরাও বাবাল ফোলাতে পারছি কিনা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদেরই প্রিয় চ্যানেল এক্সপেরিমেন্টালে। আমার নাম রাজদীপ, আজকে এটা শুরু করা যাক।
তো আমাদের এই প্রোডাক্টটার নাম হলো ব্লোয়িং বাবল, আর এইটা দেখতে পাচ্ছেন একটা টিউবের ভিতরে এসছে। আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ আমাদের অডিওতে একটু প্রবলেম হয়েছিল। তো এই টিউবটার পিছন দিক থেকে অনেকটা এরকমভাবে ভাঁজগুলো আমাদের খুলতে হবে, এর সামনের দিক থেকে এটা বেরোবে না। তো পিছন দিক দিয়ে যখনই এটা খুলবেন, তারপরে যখন এটাকে প্রেস করবেন, দেখবেন আমাদের যে সলিউশনটা, স্বচ্ছ সলিউশনটা বেরিয়ে আসবে। দেখুন, তো এইবার পাইপটার উপরে মাথার দিকে আমরা এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে সেট করব। দেখতে পাচ্ছেন অনেকটা এরকমভাবে।
তো এর উপরে একটু প্রেস করেছিল উনি, তো এবার দেখা যাক ফোলে কিনা। হালকা করে, গন্ধটা খুবই তীব্র গন্ধ গাইস। ও গাইস দেখুন,
তো আমরা এখানে হালকা করে ব্লো করছি, আর আমাদের যে বাবলটা আছে সেটা দেখুন কত সুন্দর একদম বেলুনের মতন হচ্ছে। তো খুবই হালকা করে দেবেন, না হলে এটা হয়ে যেতে পারে।
এ
हग दिया, हग दिया।
গেল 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 গেল। বেশি ফোলানো যাবে না গাইস, ভালোই ফুলেছিল বাট জিনিসটা গেল। I think এটা আর হবে না, একবারই হবে এটা দিয়ে। দেখি তো আরেকবার দেখি এটা আমি ইয়ে করে। দেখুন একদম কিন্তু আমাদের ন্যানোটেপের মতনই হয়েছিল জিনিসটা। আর হবে না গাইস, একবারই হবে। দেখুন জিনিসটা একদম প্লাস্টিকের মতন হয়ে গেছে, পুরোপুরি প্লাস্টিকের মতন। এরপর এবার বেশি আর রিস্ক নেবো না গাইস, এরপর এবার অল্প একটুই ফোলাবো। এখানে প্রায় তিরিশ টাকা জিনিস নষ্ট আমার, খুলে ফেললে ভালো হতো। তো যাই হোক আরেকবার ট্রাই করবো আমরা। তো একটার ভিতরে মনে হয় খুব জোর দুটোই হবে গাইস, দেখা যাক। এই যে গাইস বেরিয়েছে, একদম ওরমভাবেই করবো আমরা। তো এইটা মনে হয় বেরোনোর পরে মানে বাতাসের সংস্পর্শে আসলে আর বেশিক্ষণ থাকে না, তাড়াতাড়ি করেই ফুলিয়ে ফেলতে হবে আমাদের।
বেশি করবো না, বেশি পাকামি করে লাভ নেই। একদম আমাদের ন্যানোটেপের মতন। দেখুন গাইস, হাত দিয়ে ইয়ে করছি, ফাটছে না, একদম ফাটছে না। তো ওই লোকটা দেখেছিলাম আবার এরকম ভাবে ফুটো করলে আবার আবার ঠিক হয়ে যাচ্ছিল। তো এটা ফুটো করি, ফুটো হচ্ছে না, দেখেছেন? তো এটাকে আবার বড় করলাম গাইস, দেখেছেন? এটাকে আবার ফুলিয়ে আবার বড় করেছে। দেখুন যেখান থেকে ফুটো করেছিলাম সেটা আবার প্রেস করে বন্ধ করি, একদম ন্যানোটেপের মতনই। কিন্তু এই সলিউশনটা একটু আলাদা, মানে একবার যদি বাতাসের সংস্পর্শে চলে আসে সাথে সাথে না এটা প্লাস্টিকের মতন আকার ধারণ করে, এর জন্যই এটা সহজে ফাটে না। আর হাত দিয়েও আপনারা ধরতে পারেন, দেখুন যে কোনো জায়গায় আপনারা আটকে দিতে পারবেন। এই যে দেখুন, হ্যাঁ, আটকা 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 আটকাচ্ছে না, কোথায়? এই যে এখানে আটকে যা, আটকে যা, আটকাচ্ছে না, হ্যাঁ কোথাও আটকাচ্ছে না। কিন্তু এটা আটকাবে যদি যেখানে ধুলো ফুলো নেই সেসব জায়গায় দিলে। দেখি তো এখানে, দেখি তো, দেখুন রুম ডেকোরেশনের জন্য এটা আপনি ইউজ করতে পারেন। তো আর কয়েকটা চলুন আমরা ফুলাই দেখি, আর কয়েকটা ফুলে তারপরে আমরা এরকম বড় একটা কিছু মানে মানে বানাবো, এরকম স্তূপাকৃতি কিছু একটা, ঠিক আছে? তো গাইজ দেখলেন এখন কিন্তু আমি পুরোপুরি একদম প্রো হয়ে গেছি এই জিনিসটা বানাতে। প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল, হ্যাঁ, কিন্তু আমার এই জিনিসটা কিন্তু অসাধারণ লেগেছে। আমার এই জিনিসটা বেশ ভালোই লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আরেকটা কথা বলি, আর আরেকটা কথা, আমাদের যে ন্যানোটেপ ছিল ওইটার কিন্তু যে স্ট্রেংথ ছিল ওটা কিন্তু এর তুলনায় অনেকটা বেশি ছিল। ন্যানোটেপ দিয়ে আমরা অনেক কিছু করেছিলাম, সহজে ফাটতেও না, ওর ভিতরে জলও আপনারা স্টোর করতে পারবেন, কিন্তু এর ভিতরে আপনারা জল ফল স্টোর করতে পারবেন না। আপনারা জাস্ট এটাকে ফুলিয়ে পাঁচ দশ মিনিট একটু খেলার পরে এটা কিন্তু অটোমেটিক হাওয়া ছেড়ে দেবে, যেখান যেখান থেকে পারে জানি না ফুটো হয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? তো আমার জিনিসটা ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এই জিনিসটা কেউ কিনতে চান তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমি বলবো কিনবেন না, কারণ পঞ্চান্ন টাকা পিস একদমই ওয়ার্থ it না। যদি আপনারা ফুটপাতে কোথাও দেখেন যে কেউ এটা বেচছে, অবশ্যই সেখান থেকে কিনে দেখতে পারেন।
নিশ্চয়ই নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট মজা পাবেন, ঠিক আছে? তো ভিডিওটা যত পারবেন আপনার ফ্রেন্ডস এর ফ্যামিলির ভিতরে শেয়ার করে দেবেন, আর ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ আশা করবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো মজাদার আর ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।